সাভারের আশুলিয়ায় ফ্যান্টাসি কিংডম মুখরিত হয়ে ওঠে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা এসএসসি পরীক্ষায় জিপিএ-৫ পাওয়া কৃতী শিক্ষার্থীদের পদচারণায়। স্বপ্ন দেখো, জীবন গড়ো স্লোগানে শিক্ষা ডিজিটাল প্ল্যাটফর্ম শিখো এর পৃষ্ঠপোষকতায় এবং প্রথম আলো এর আয়োজনে শুরু হয় দুই দিনের এই মহোৎসব। টঙ্গি মোড় থেকে আশুলিয়া হয়ে বাইপাইল মোড় পর্যন্ত সড়কে ভাঙাচোরা ও কাদা পানির ভোগান্তি পেরিয়ে শিক্ষার্থীরা ফ্যান্টাসি কিংডমে এসে মেতে ওঠে আনন্দে। সকাল ৯টা থেকে দুপুর সাড়ে ৩টা পর্যন্ত চলে উৎসবের কার্যক্রম। আজকের আয়োজনে ঢাকা জেলার প্রায় ৯,০০০ শিক্ষার্থী অংশ নেয়। বুধবার অংশ নেবে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর জেলার আরও ৯,০০০ বেশি কৃতী শিক্ষার্থী। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি ভার্সনের মাবিয়া তাবাসসুম, কামরুন নাহার রিধি ও চন্দ্রিকা রহমান জানান, ভোগান্তিপূর্ণ পদযাত্রা সত্ত্বেও এখানে এসে তারা ভীষণ আনন্দিত। একইভাবে মিরপুরের ইশিকা বিনতে তৌহিদ ও তার পরিবার জানান, বইমেলা থেকে বই কেনা ও বন্ধুদের সঙ্গে মেলামেশার সুযোগ তাদের উৎসবের আনন্দ বাড়িয়ে দিয়েছে। আয়োজনে শিক্ষার্থীরা প্রবেশের পর নিবন্ধন নম্বর দেখিয়ে সংগ্রহ করেছে ক্রেস্ট, নাস্তা, দুপুরের খাবার, কুপন এবং রাইড কুপন, রোলার কোস্টার, নানা রাইড চড়া, ছবি তোলা আর বন্ধুদের সঙ্গে আড্ডায় তারা উপভোগ করেছে দিনটি।